কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কি এই রিশাদ হোসেন, কি তার আসল পরিচয় এবং বাড়ি, গাড়ি, ইনকাম ও অজানা তথ্য সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আপনায় বলতে চাই, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ব্যক্তিগত তথ্য: পুরো নাম মোহাম্মদ রিশাদ হোসেন, জন্ম পনেরোই জুলাই দুই হাজার দুই, দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স তেইশ বছর। জন্মস্থান রংপুর, বাংলাদেশ। উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি। ভূমিকা বোলিং অলরাউন্ডার। তিনি একজন ডানহাতি ব্যাটার এবং একজন লেগ স্পিনার। আন্তর্জাতিক তথ্য: জাতীয় দল বাংলাদেশ। রিশাদ হোসেনের ওডিআই অভিষেক হয় বিশে ডিসেম্বর দুই হাজার তেইশ বনাম নিউজিল্যান্ড। অভিষেক ক্যাপ একশো আটচল্লিশ। টি টোয়েন্টিতে অভিষেক হয় ক্যাপ আশি, একত্রিশে মার্চ দুই হাজার তেইশ বনাম আয়ারল্যান্ড। রিশাদ হোসেনের খেলা দেখতে আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে করে জানাতে পারেন। তো কথা হচ্ছে আগামী নতুন কোনো লাইফস্টাইল ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।